ওভুলেশন কখন হয়? সব থেকে সহজ হিসাব হচ্ছে আপনার যেদিন পিরিয়ড হচ্ছে তার 14 দিন আগে আপনার ওভুলেশন হয়ে গেছে। ওভুলেশন হওয়ার 14 দিন পর কিন্তু পিরিয়ড হয়। এই হিসাবটা কিন্তু মাথায় রাখবেন। যদি আপনার 30 দিনের পিরিয়ড সাইকেল হয় তো মাসিকের 16তম দিনে আপনার ওভুলেশন হবে। যদি 28 দিনের পিরিয়ড সাইকেল হয় তো 14তম দিনে ওভুলেশন হবে। যদি 32 দিনের পিরিয়ড সাইকেল হয় তাহলে 18তম দিনে হবে ওভুলেশন। এটাই হচ্ছে ওভুলেশনের সবথেকে সহজ হিসাব। এই ওভুলেশনের 3 দিন আগে থেকে 3 দিন পর পর্যন্ত গর্ভধারণ হওয়ার চান্স সবথেকে বেশি থাকে।